হাইস ফুল ফ্যাট ফুল সিলিং এর মাধ্যমে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। গাড়ি কিন্তু অলমোস্ট রিকন্ডিশন ইউনিটে আছে, শুধুমাত্র নাম্বার প্লেটটা হয়েছে, একদম ভিআইপি নাম্বার পাবেন। গাড়িটির মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ। গাড়িটা একটা কিস্তি এখন পর্যন্ত পরিশোধ হয় নাই, যেই নেবেন সেই কিস্তি পরিশোধ করবেন আর আপনি কিন্তু প্রথম মালিক হবেন। গাড়িটার সম্পর্কে জানার জন্য অন স্ক্রিনে নাম্বার আছে। আপনার কিস্তিতে গাড়ি ক্রয় করার জন্য ব্যাংক চেক অথবা এনআইডি আর কিছু ডকুমেন্টস থাকবে, এইগুলো নিয়ে আসলেই আপনার গাড়িটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। Thanks for watching, আসসালামু আলাইকুম। যারা সিলেটি বায়া আছেন, একটা গাড়ি ক্রয় করতে চান, টাকা কামাতে চান বা পার্সোনাল ইউজের জন্য চমৎকার একটি টয়োটা হাইস গাড়ি নিতে পারেন। এটা জিএল প্যাকেজের, অফকোর্স এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র চারটা কিস্তি গেছে আর বাকি ডাউন পেমেন্ট অ্যান্ড কিস্তির মাধ্যমে গাড়িটা ক্রয় করতে পারবেন। ভিতরে ব্ল্যাক কালারের মধ্যে এক্সটেরিয়র হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন সিলেটি বাইজারকে, তাদেরকে রিকোয়েস্ট করবো গাড়িটা দেখার জন্য। ফিজিক্যালি দেখলে মনে হবে ইয়াস, আমরা এরকম একটা গাড়ি খুঁজতেছিলাম বাজেটের মধ্যে। তাই আর এই গাড়িটা সম্পর্কে জানার জন্য নাম্বার দিয়ে তো আছে, নাম্বারে যোগাযোগ করেন আর কে অটো ট্রেডে। আসসালামু আলাইকুম।